রাজস্থলীতে জেলা প্রশাসক, বাজারে সিন্ডিকেট করলেই ব্যবস্থা। রাজস্থলী উপজেলার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক, জনপ্রতিনিধি, শিক্ষক, হেডম্যান, কারবারি, এনজিও কর্মী, সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেছেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ মারুফ। বুধবার দুপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে মডেল মসজিদ মিলনায়তনে ইউএনও সজীব কান্তি রুদ্রের সভাপতিত্বে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। এ সময় জেলা প্রশাসক চন্দ্রঘোনার কর্ণফুলী নদীর উপর সেতু নির্মাণের ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করার আশ্বাস দিয়ে বলেন, বাজারে কোনো প্রকার সিন্ডিকেট করা যাবে না, যদি হয় তাহলে প্রশাসনিকভাবে মোবাইল কোর্টের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। মানসম্মত শিক্ষার বিষয়ে প্রাধান্য দিয়ে বলেন, রাজস্থলীতে শিক্ষার হার মাত্র শতকরা 26%, ফলে শিক্ষার প্রসার ঘটাতে হবে। শিক্ষক সংকটের বিষয়ে দাবি আসলে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করবেন বলে সভায় জানান। মতবিনিময় সভায় বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে রাজস্থলী থানার ওসি ইকবাল বাহার চৌধুরী, চন্দ্রঘোনা থানার ওসি শাহজাহান কামাল, উপজেলা বিএনপির সভাপতি মাস্টার খলিলুর রহমান শেখ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সভার পূর্বে রাজস্থলী থানা পরিদর্শন ও উপজেলা পরিষদের সম্প্রসারিত ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ মারুফ। Desk report, CHT TV.